এখন আসেন আমার দিকে ডাকান এ আব্বু এদিকে আসো তোমারে চিপস দিব আব্বু এদিকে আসো তোমারে মজা দিব এইভাবে আপনারা ডাকেন ডাকার পর বাচ্চা কাছে আসার পর মজাও দেন না চিপসও দেন না এটা মিথ্যা কথা এটা কি কথা দলিল আবু দাউদ শরীফ চার হাজার নয়শো নাম্বার হাদিস আবু দাউদ শরীফ চার হাজার নয়শো নাম্বার হাদিস আবদুল্লাহ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন ডাকনি উম্মি ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতিনা আমার আম্মা আমাকে ডাক দিলেন একটু মনোযোগ দিয়ে বুঝছেন এটা আমাদের এই ভুলটা হয়ে যায় আমার আম্মা আমাকে ডাক দিলেন নবীজি আমাদের বাসায় ছিলেন আমার আম্মা আমাকে বললেন হা তাল এদিকে আসো তোমাকে কিছু দিব নবীজি আমার আম্মাকে বললেন মা আরতি অতিহি কি দিবা তোমার ছেলের তো আমার আম্মা বললেন তামারন হুজুর আমি আমার ছেলেকে খেজুর দিব বলেন কি দিব নবীজি বললেন শোনো আমা ইন্নাকি লাউলাম তো অতি হিসাই আ তুমি আমা আন্নাকি লাউলাম তো অতি আ তুমি যদি তোমার ছেলের ঢাকার পর কিছু না দিতা প্রতিবাদ ইন্দাল্লাহি কাজিবা তোমার নামে আল্লাহর খাতায় একটা মিথ্যা কথা লেখা হয়ে যেত তাহলে এই মিথ্যাটা আমাদের দ্বারা হয়ে যায় মুরগি জবাই করার জন্য আপনারা এমন করেন এইভাবে আসার পর মুরগিটারে ধরে জবাই করে ফেলেন ওই বেচারা আদার খাওয়ার নিয়তে আসছিল আপনি জবাই করার জন্য অন্যভাবে ধরার চেষ্টা করেন এইভাবে ধোকাবাজি করে ওকে ধরার চেষ্টা করবেন না আপনার নামে কিন্তু আল্লাহর খাতায় মামলা হয়ে যাবে আল্লাহর খাতায় কি হয়ে যাবে মামলা হয়ে যাবে কি কথা বুঝে আসছে তাহলে মিথ্যা কথা বলা যাবে না মিথ্যা কথা হাসির ছলেও বলা যাবে না আল্লাহ মিথ্যা থেকে বাঁচার তৌফিক দান করেন তিন মিজি শরীফের তেইশশো চোদ্দ নাম্বার হাদিস দুই হাজার তিনশো চোদ্দ এখন আগে একটু বুঝেন আমি ওরা একটা কথা বলছি বলার পরে ভাই তুই কি বললি তখন আমি বলি কি আরে কথার কথা বললাম বলি কি না কথার কথা এই কথার কথা যদি মিথ্যা হয় কি অবস্থা হতে পারে তিরমিজি শরীফের তেরোশো চোদ্দ নাম্বার হাদিস কলা রসুল আলহিসাল্লাম আল্লাহ নবী বলেন ইন্নাল আব্দালা ইয়াতাকাল্লামু বিল কালিমা আল্লাহ ইয়ারা বিহা বাসা বান্দা কোন কথা বলে কথা বলার পর ওই বান্দা চিন্তা ভাবনা করে না বান্দা মনে করে এটা কোন ব্যাপার না নবী বলেন ইয়া খবীবিহা ফিন্নারি 70 খারিফা এই কথার কারণে তার 70 বছর জিহাদ নাম এটা তার জাবাও নয় কয় বছর জিহাদ নাম যেমন আমি আজকে আলোচনায় আসতাসি আপনাদের এখানে আপনারা ফোন দিলেন হুজুর কোথায় আছেন আমি আসি মনে করেন দাউদ গান্ধী এখন আপনাদের এই জায়গাে পকেটে কিছু টাকা দুলিতে হবে তাই চিন্তা করতেছি যদি কোলোমতে না যাইতে পারি এখন পকেট তো আপনার ভারী নাও হইতে পারে তো যেহেতু আমি বয়ান রাখছি 14টা একদিনে চোদ্দটা আলোচনা করতে হবে পকেটও ভারী করতে হবে এই জন্য পড়াশোনারও কোনো প্রয়োজন নাই তাই এখানে বৈশাখ মিথ্যা কথা সত্য কথা যা বলি কোনো সমস্যা নাই এই দোষ আপনাদের কেন একজন একদিনে পঞ্চাশটা বয়ান করাইতে চান উনি পড়বে কখন হ্যাঁ একদিনে পাঁচটা আলোচনা কেন করাইতে চান একজনকে দিয়ে তখন উনি সবগুলা ধরার জন্য উনি আসে দাউদ কান্দি আপনারা ফোন দিচ্ছেন কোথায় আমি আমাকে বলছি তখন আমি বললাম আমি আসি ইলেটগুঞ্জ আসি দাউদ কান্দি এটা কি সত্য না মিথ্যা হ্যাঁ মিথ্যা

আল্লাহ নবী বলেন ইন্নাল আব্দালা তাকাল্লামু বিল কালিমা বান্দা বান্দা কথা বলে এমন কথা মায়া তাবাইয়ানু ফিহা চিন্তা ভাবনা ছাড়া কথা বলে হাত পায়ে ধরে বলি চিন্তা ছাড়া কথা বলেন না 10টা কথা বলবেন অনেক চিন্তা ভাবনা কইরা বুঝে শুনে বলবেন যেন আপনার কথা আপনার জাহান্নাম না হয় ভাই ভাই বাবা চাচা আল্লাহর রস্তে কথা চিন্তা ভাবনা করে বলেন কথা কম বলেন চিন্তা করে বলেন হ্যাঁ কথা কম বলেন চিন্তা করে বলেন নবীজি বলেন কোন বান্দা যখন কথা বলে চিন্তা ভাবনা ছাড়া আন্দাজে একটা কথা বইলা ফেলছে চিন্তা ছাড়া একটা কথা বলে ফেলছে ইয়া জিল্লু বিহা ফি নার আবাদাম ইমা বাইনাল মাশিক দুনিয়ার পূর্ব পশ্চিম যত বড় এই পরিমাণ গভীর এসে জাহান্নামে যাবে এটা তার জানাও নাই আল্লাহ আমাদেরকে সদা সত্য কথা বলার তৌফিক দান করেন আমিন উজারির সাহেব আ আল্লামা আশিক গলাহি সাহেব হুজুরের সাথে আমরা পাঁচজন কোথাও মেহমান হয়ে গেলাম কথার কথা পাঁচজন আমরা এখান থেকে পাঁচজন হুজুরের সাথে মেহমান হয়ে গেলাম মেজবান আমাদেরকে ফোন দিছে আপনারা কয়জন তো আমাদের সফর থেকে বলা হয়েছে আমরা পাঁচজন আমরা যাওয়ার পর মেজবান খাবার দিয়েছে পাঁচজনকে পাঁচটা প্লেট দিয়েছে পরে লাগলে তো মেহমান পাঁচজনকে খাবার দিছে পিস সাহেব হুজুর সহ পাঁচজন আমরা পির সাহেবের সাথে আট ঘন্টা সফর করে গেলাম পির সাহেবের খিদা লাগছে আমগো মধ্যে দুইজনে আমরা বলতেছি কি খিদা নাই হুজুর আপনি খান আট ঘন্টা সফর করে হুজুরের খিদা লাগছে আমরা দুইজন এমন আল্লাহ রুলি আমগো খিদা লাগে নাই খিদা রাইখাও যদি বলি হুজুর খান আমগো খিদা নাই এটা মিথ্যা কথা খিদা রাইখাও যদি বলি খুদা নাই এটা কি কথা আর আপনারা মনে করতেছেন এটা এমনি কইতেছি দলিল আছে হাদিসে ইবনে মাজা বত্রিশশো নাম্বার হাদিস তিন হাজার দুইশো আটানব্বই নাম্বার হাদিস নবীজির জামানায় এমন একটা ঘটনা ঘটে গেছে আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা তিনি বলেন নবীজির সাথে এক বাসায় আমরা মেহমান হয়ে গেলাম যাওয়ার পর আমাদেরকে খাবার দেওয়া হয়েছে খাবার দেওয়ার পর আমরা কয়েকজন বললাম লা নাশতাহি আমাদের চাহিদা নাই খাবারে নবীজি আমাদেরকে বললেন চাহিদা নাই না নবীজি বললেন লা তাজমানা না ওয়া এক পেটের মধ্যে ক্ষুধা আর মিথ্যা একত্রিত করবা না ক্ষুদা রাইখা যদি মিথ্যা কথা বলো খাবার না খাওয়ার কষ্ট দুনিয়াতে পাইলা মিথ্যার কষ্ট আখের হাতে পাইবা ক্ষুধা রাইখা যদি বলো ক্ষুধা নাই তাহলে ক্ষুধার যন্ত্রণা পাইলা দুনিয়াতে আর মিথ্যার কষ্ট পাইবা আখের হাতে এখন বলেন আমরা অনেক সময় ভদ্রতার খাতিরে এই যে তুই মিথ্যা হয়ে যায় কিনা আরে ভাই আপনি না খাইলে বলবেন খাবো না কিন্তু কেন বলবেন ক্ষুধা নাই আপনি যদি বিশ্বাসের সামনে খাইতে লজ্জা লাগে এটা বলেন হুজুর আপনি খান আমি পরে খাবো এটা বলেন কথা বলেন আপনি খাইতে থাকেন আপনি আসতে বাহিরে গিয়ে দোকান থেকে কিছু খেয়ে নেন কিন্তু ক্ষুধা নাই এটা কেন বলবেন আপনার তো ক্ষুধা আছে তাহলে ক্ষুধা রেখে যদি বলি ক্ষুধা নাই এটা কি সত্য না মিথ্যা মিথ্যা এটা বলা যাবে না আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন লম্বা একটা হাদিস শোনাই মন দিয়ে শোনেন তিরমিজি শরীফের ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস মহাজিবনে জবাল নদী আল্লাহ আলা আনহুর বর্ণনা এই হাদিসটা মন দিয়ে শোনেন দেখেন আমাদের জীবনে কত ভুল হয়ে যাচ্ছে মহাজিবনে জবাল নদী আল্লাহ তাআলা আনহু বলেন তোমার সুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম সাফার আল্লাহ নবীর সাথে এক সফরের মধ্যে ছিলাম তাসবাহতু ইওমান ক্বারিবাম মিনহু ওয়া নাহনু নাসীর একদিন সফর করতে করতে আল্লাহর নবীর কাঁচা কাছি চলে গেলাম নবীকে বললাম আখবারনি বিআমালিন ইয়ুদখিলুনিল জান্নাহ ওয়া ইউবাঈদুনি মিনান نار হুজুর আমাকে এমন একটা আমলের কথা বলেন যে আমল আমাকে জান্নাতে নিবে যাবে নাম থেকে দূরে রাখবে এমন একটা আমল আমাকে বলেন নবীজি বললেন ইন্নাকা সআলতানি আন আযীম ওয়া ইন্নাহু লাসিরুন আলা মান ইয়াসারুল্লাহু আলাইহি তুমি একটা কঠিন প্রশ্ন করছো তবে এই প্রশ্নটা তার জন্য সহজ যার জন্য আল্লাহ সহজ করে দেন নবীজি বললেন তা'বুদুল্লাহ লা তুশরিক বিহি শাইআ আল্লাহর ইবাদত করবা শিরিক করবা না বলেন ইবাদত কার আল্লাহ কি করা যাবে না দুই নাম্বার অততি মুসলা নামাজ কায়েম করবা তিন নাম্বার অত জাকা জাকা তাদায় করবা চার নাম্বার অত সুমুর মাদন রমজান মাসের রোজা রাখবা পাঁচ নাম্বার ও হুজুল বাইতা হজ করবা এই পাঁচটা তাহলে পাঁচ নাম্বার হজ করবা এই পাঁচটা বললে কিন্তু শরীয়তের পাঁচটা খুঁটি আইসে পড়তেছে আপনার আন্তা আবুদাল তুমি আল্লাহর এবাদত করবা শিরিক করবা না তো এটাকে কালিমার পরেই ধরতে পারি যে পাঁচটা আবাদতের কথা বলছে ইসলামী শরীয়ত মোটামুটি আইসে গেছে নবীজি বললেন মাজ আল্লাহ আলা আবু আবিল খাইর আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না নবীজির সাহাবা মাজ বলেন হুজুর বলেন আল্লাহ নবী বললেন কল্যাণের দরজা হলো তিনটা এক নাম্বার সৌমুজুন্না কল্যাণের এক নাম্বার দরজা হলো রোজা বলেন কল্যাণের এক নাম্বার দরজা কি দুই নাম্বার সদাকতু তুতিউল খতিয়া কামায়ুতিউল মা উন্নার সৎকা গুনা এমন ভাবে মিটিয়ে দেয় পানি আগুনকে যেমন নিভায় দেয় করে দেয় এক নাম্বার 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 রোজা দুই তিন ও রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়া জোরে বলেন রাতে কি নামাজ পড়া তাহাজ্জুদের নামাজ বালেক যারা তারাও করতে পারবেন না বালেক যারা তাদেরকে যদি অভ্যাস করানো হয় এটা ইসলামী শরীয়তে নিষেধ না তাহাজুদের নামাজ যদি রাতের বেলা অভ্যাস করানো হয় এটা শরীয়তে কিনা দলিল বুখারি শরীফের ছয়শো তিরমিজিরটা কিন্তু শেষ হয়নি মাথায় রেখে তিরমিজি ছাব্বিশশো ষোলোতে আবার ফিরে আসবে মাঝখান দিয়ে তাহাজুদের কথা আসছে তাই বুখারিতে একটু ঘুরে আসি আমরা ছয়শো নিরানব্বই নাম্বার হাদিস বুখারি শরীফের কলে কল্যাণের দরজা কয়টা তিনটা রোজা সৎকা তাহাজুদ এখন তাহাজুদ বালেকরাও পড়তে পারবেন না বালেকরা যদি চায় তারা পড়তে পারবে অভ্যাস করানো যাবে তিনটা সাড়ে তিনটা যদি তাদেরকে উঠানো হয় এটা কোনো অমানবিক হবে না এটা তাদেরকে যদি অভ্যাস করা হয় এটা জায়েজ হচ্ছে সোহিবহারীর ছয়শো নিরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আরশা আবদুল্লাহ্ন আব্বাস রদী আল্লাহতা আল্লা আনহুমা বলেন হমতুমা আর সৌল্লাল্লাহ আলী হিসাল্লাম বিত্ত বিতু দা খালা তী মাইমুন আত রদিয়ত লহতা আনহা আমি আমার খালা বাইমুনা হরদি আল্লহ হুতা আনহার বাসায় রাত্রি যাপন করলাম রাতের বেলা আমার খালার বাসায় ছিলাম হাত্তা ইদাল তাছ অফাল লেইল ৰাতি যখন অৰ্ধে আমি দেখলাম আল্লাহ নবী দাঁড়াইলেন দাঁড়ানুৰ পহর আল্লাহ নবী তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়াই কোথায় দাঁড়াইছে তাহাদ্জুদের নামাজ দাঁড়ানুৰ পহৰ কোনটো আনি আছে আমি নবীৰ বাম পাশে দাঁড়াইলাম কোন পাশে দাঁড়াইছে বা আসি নবী আমার মাথা ধরলেন দৰাৰ পৰ অকণমানি আনি আল্লাহ নবী আমাকে তাৰ ডান পাশে দাঁড় করাইলেন। আমি বাম পাশে দাঁড়াইলাম নবী আমাকে এনে ডান পাশে দাঁড় করাইলেন আমাকে ডান পাশে দাঁড় করানোর পর রসুল আকরাম সাল্লা আলি সাল্লামের সাথে আমি তাহাজুদের নামাজ পড়লাম আপনাদের প্রশ্ন হবে হুজুর আবদুল্লাহ ইবিন আব্বাস যে তখন ছোট মানুষ ছিল এটার দলিল কি হাদিসে আসছে আবদুল্লাহ ইবিন আব্বাসের বর্ণনা কিন্তু উনি যে ছোট ছিল এটার দলিল কি এটার দলিল হলো মোসনাদে আহমদ তিন হাজার চারশো সাত্রিশ নাম্বার হাদিসের বর্ণনা আবদুল্লাহ ইবিন আব্বাস রাজি আল্লাহ তালা আনহুয়া বলেন আমি যেদিন নবীর সাথে তাহার নামাজ পড়েছিলাম আনা ইয়াউমা ইজিন ইবনু আশ্রি সিনিনা তখন আমার বয়স ছিল দশ কত ছিল বয়স তাহলে শিশু তাহাজ্জুদ যুদ্ধ পড়ানোর অভ্যাস করা এটা দলিল আছে না নাই আছে এখন কথা হলো শিশু ওই টাইমে তাহার যুদ্ধ পড়লে লাভ কি সহি বুখারির এগারোশো নম্বর হাদিসে আছে আর অনেকগুলো হাদিসের মধ্যে আছে রসুল আকরাম সাল্লা আলী সাল্লাম বলেন রাতের এক তৃতীয়াংশে অংশে ইয়ানজিলু রব্বুনা তাবারকাওয়া ইদ্দুনিয়া ফিকুল্লি লাইলা প্রত্যেক রাতের এক তৃতীয় অংশ যখন হয় তখন আল্লাহ প্রত্যেক রাতে প্রথম আসমানে আসে বান্দাকে শুধু দেওয়ার জন্য আল্লাহ আসার পর বলে মাইয়াদা আমার কাছে কে দোয়া করবে আমাকে কে ডাকবে আমি তার ডাকে সারা দিব অমাইয়াস আলুনি ফা কে আমার কাছে প্রার্থনা করবে আমি তার প্রার্থনা মঞ্জুর করবো অমাইয়া ফিরুনি ফাউফিরওয়ালা কে আমার কাছে দোয়া করবে আমি তার দোয়া কবুল করবো একটা বাচ্চা সবক দিতে পারে এক পৃষ্ঠা তার বন্ধুরা দেয় চার পৃষ্ঠা ওস্তাদ বলল তুই তো এক পৃষ্ঠার বেশি বারস না রাত্রে সাড়ে তিনটে যেহেতু উঠোস তখন আল্লাহ রে বল আল্লাহ আমি তো আমার বন্ধুদের মতো সবক দিতে পারি না বাবুদ তুমিও আমাকে চার পৃষ্ঠা দেওয়ার মতো মেধা যোগ্যতা দিয়ে দাও এই অভ্যাস যদি কোনো বাচ্চাকে করানো হয় এটা কি খুব সমস্যা সবাই বলেন খুব সমস্যা এবার আছেন সাত বা আমুক্তা সাত চবক বা আমুক্তা আমুকতা বা সাত হলো উস্তাদকে সোনায় পরা পিছনের পরাটা বিকালবেলা শোনা এটার নাম আমুক্তা সবকের পরাটা শোনা এটার নাম সাত সবক প্রশ্ন হল এইভাবে কোরআন অন্যকে শোনা আর অন্যকে শোনানো এটা দলিল হাদিসে আছে কিনা যদি হাদিসে না থাকে আমিও আর কারোর কোনোদিন কোরআন শোনাবো না আর যদি হাদিসে থাকে তো আমিও শোনাবো অন্যেরটাও শুনবো কি বলেন সহি চার হাজার নশো চৌষট্টি নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে আকরাম আকরম সাল্লি সাল্লাম তার সাহাবা উবাই ইবনে কাবকে বলেন উবাই ইন্দাল্লাহ আমার অনি আকর আলাইকা উবাই আল্লাহ আমারে আদেশ করছে আমি যেন তোমাকে কোরআন পরে শোনাই উবাই আল্লাহ আমাকে আদেশ করছে আমি যেন তোমাকে কি পরে শোনাই উবাই ইবনে কাব বললেন আল্লাহ সাম্মানি এলাকায় রসুল আল্লাহ হুজুর আল্লাহকে আমার নামটা নিছে আপনার কাছে সুবাহ হুজুর আল্লাহ কি আমার নাম নিয়ে বলছে নবীজি বললেন আল্লাহ আল্লাহ তোমার নামটা নিয়ে বলছে আমি যেন তোমার কাছে আমার কোরআন তেলোয়াজ শোনা দে তাহলে কোরআন শোনানোর দলিল আছে এখন কথা হলো আমি ওনারে শোনাইলাম কোরআন উনি যে আমারটা শুনলো এটার দলিল কি আবার বলছি আমি ওনারে শোনাইলাম এটার দলিল দিলাম বোখারি শরীফের চার হাজার নয়শো চৌষট্টি নাম্বার উনি যে আমারটা শুনলো এটার দলিল কি এটার দলিল বোখারি শরীফের পাঁচ হাজার পঞ্চান্ন নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম আবদুল্লাবনে আব্বাস রদি আবদুল্লাবনে মাসুদ রদি আল্লাহ তাল্লাহ বললেন ইবনে মাসুদ ই কর আলাইয়া তুমি আমারে কোরআন পরে শোনাও ইবনে মাসুদ বললেন আকর ও আলিকা ও আলিকা হুজুর আমি আপনাকে কোরআন পরে শোনাবো কোরআন তো আপনার উপর অবতীর্ণ করা হয়েছে নবীজি বললেন ইবনে মাসুদ ওহিবু আন আসমা মিন গাইরি মাঝে মাঝে আমার অন্যের কাছ থেকে শুনতেও মন চায় অন্যের কাছ থেকে শুনতে ভালো লাগে তাহলে আমি ওনাকে শোনানো আর ওনারটা আমি শ্রবণ করা এই দুই দলিল হাদিসে আছে না নাই তাহলে আমুকতা উস্তাদকে শোনানো আর উস্তাদ উস্তাদুক শোনা এটার দলিল আছে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন কোন জায়গা থেকে গেলাম তিরমিজি শরীরে ছাব্বিশশো ষোলো তাহাজ্জুদ থেকে এদিক গেলাম আমরা তাহলে কল্যাণের দরজা হলো তিনটা এক নাম্বার রোজা দুই নাম্বার সৎকা তিন নাম্বার তাহাজ্জুদের নামাজ পড়া এই কথা বলার পর আল্লাহ নবী বললেন

বলেন সব জিনিসের মূলের নামুদুহু আসলা ইসলামের খুঁটির নাম হলো নামাজ বলেন ইসলামের খুঁটির নাম তাদের জীবনের সবচেয়ে মূল জিনিসের নাম ইসলাম ইসলামের খুঁটির নাম ওয়া জারুরাতু আল জিহাদ ইসলামের সর্বোচ্চ চূড়া হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা আল্লাহ রাস্তায় জিহাদ করা এটা ইসলামের সর্বোচ্চ চূড়া তাহলে আমরা محببتের সাথে কেউ যদি কোনো অন্যায় কথা বলে محبتের সাথে আমরা বুঝিয়ে দিব কি কথা বুঝে আসছে সবাই আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন হাদিস কিন্তু শেষ হয়ে নাই নবীজি কয় মুয়াজ আসল কথাটাই তো তোমারে বলিনি এই যে এতক্ষণ লম্বা ওয়াজ করলাম তোমারে আসল কথাটাই বাকি আছে একটা কাজ করলে সব ঠিক থাকবে মাস্ক হুজুরি এর আবার কি ফাখজা বিলিসানিহি আল্লাহ নবী তার জিহ্বা মুবারক ধরলেন ধরার পর বললেন কুফ ফালেই হাজা মহা এটা নিয়ন্ত্রণ করবা আর সব ঠিক থাকবে তাহলে দেখেন জিব্বা আমাদের কত এবার আদত নষ্ট করে দেয় আমল নষ্ট করে দেয় রোজা নষ্ট করে দেয় কত এবা আদত নষ্ট করে দেয় মু আজিবনে জাবাল বললেন ইন্না আল্লাহ আ খাজু না বিমান আতাকাল্লাবু হুজুর কথা বললেও কি আমাদেরকে ধরা হবে নবীজি জবাব দিলেন হাললে কুব বুনা ফিন্নারী আলা বুজুহিম আল্লাহ মানা ফিরিহিম বেশিরভাগ মানুষকে মুখ থুবড়ে জাহান নামে নিক্ষেপ করা হবে শুধু মুখের কারণে মুখের কারণে বেশিরভাগ মানুষ জাহান নামে যাবে তাহলে মুখ দিয়ে আর আমরা অন্যায় কথা বলবো না গুরুত্বপূর্ণ একটা কথা বলবো এখন মুখ দিয়ে আল্লাহর নামে মিথ্যা কথা বলবো না জোরে বলেন মুখ দিয়ে আল্লাহর নামে মিথ্যা কথা বলবো না আমার সাথে সবাই জোরে বলেন মুখ দিয়ে আল্লাহর নামে মিথ্যা কথা বলবো না যারা আল্লাহর নামে মিথ্যা কথা বলে তাদের কথা শুনবো না তাদের মজলিসে বসবো না যারা রসুলের নামে মিথ্যা কথা বলে তাদের কথা শুনবো না তাদের মজলিসে বসবো না কি কথা কি বুঝে আসছে আল্লাহ বলেন তার আল্লাহি কাজিবা ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে যেই ব্যক্তি আল্লাহর নামে মিথ্যা অপবাদ দেয় তার চেয়ে বড় জালেম আর কে হতে পারে রসুল সাল্লা আলি সাল্লামের নামে মিথ্যা কথা যে ব্যক্তি বলবে সহীহ একশো নয় নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে ক্বাল আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মাইয়াকুল আলাইয়হি মালাম আকুল ফালইয়াতাবাও মাকআদাহু মিনাল আন্নাত যে ব্যক্তি আমার নামে এমন কথা বলে যে কথা আমি বলি নাই ওই ব্যক্তি যেন তার ঠিকানা জিহাদ নামে বানায় নাই যে ব্যক্তি আমার নামে এমন কথা বলে যেটা আমি বলি নাই সে যেন তার ঠিকানা কোথায় বানায় দেয়ালের মধ্যে লেখা তোমরা সুদূর চীন দেশে গিয়েও বিদ্যা অর্জন করো নিচে লেখা আল হাদিস উত্তবুল ইলমা আলাউ বিশ্বিন তোমরা সুদূর চীন দেশে গিয়ে বিদ্যা অর্জন করো নিচে লেখা আল হাদিস সবাই নাউজুবিল্লা বলেন বিদ্যা অর্জন করতে অনেক দূরে যাওয়ার অনেক ফজিলত আছে হাদিসের মধ্যে কিন্তু চীন দেশে গিয়া বিদ্যা অর্জন করা আর এটা নবীর হাদিস বলে চালিয়ে দেওয়া এটা নবীর নামে মিথ্যা কথা বলা এটা নবীর হাদিস না এটা নবীর কি না ভাই না এটা নবীর হাদিস না আরেকটা কথা বলি যেটা অনেক ওলামারা শুনলে আপনার অবাক হয়ে যেতে পারেন বা আপনারা তো ইচ্ছা করে বলেন না মানে আমিলা বিমা আলিমা যে ব্যক্তি জানা জিনিসের উপর আমল করে আল্লাহ তাকে অজানা জিনিসের জ্ঞান দান করে সুমান আল্লাহ তো সবাই বললেন এটা হাদিস দেখ স্যার এটা রসুলের কিনা না হাদিস না সর্বনাশ ভাই ওয়াজ নসিহত এইগুলো হওয়া দরকার খুব বেশি আমার রসুলের নামে মিথ্যা কথা বলা হ্যাঁ

লাইসা কা আলা احد আমার নামে মিথ্যা বলা আর তোমাদের কারণে নামে মিথ্যা বলা এক না তোমাদের নামে মিথ্যা বলা অপরাধ আমি নবীর নামে মিথ্যা বলা এটা ভয়ঙ্কর অপরাধ তাহলে রাসূলের নামে মিথ্যা বলা আর সাধারণ কারণে নামে মিথ্যা বলা এক না অপরাধের মধ্যে ব্যবধান আছে ব্যবধান আছে মুসলিম শরীফের এক নাম্বার হাদিস একদম পৃষ্ঠাটা খুললেই প্রথম হাদিসটা মুসলিম শরীফ খুললেই প্রথম হাদিস এ হাদিসের মধ্যে আসছে ক্বাল আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি লা তাকজিবু আলাইয়া আত্লা নুবি বলেন আমার নামে মিথ্যা কথা বলবা না ফেন না হুমাইয়াকজিবা আলাইয়া আলি জিন্ন কেউ যদি আমার নামে মিথ্যা কথা বলে শেষ সুজা জাহাদ নামে যাবে কয়ে যাবে আমার নামে মিথ্যা বললে কোথায় যাবে মুসলিম শরীফের ছয় নম্বর হাদিস অল আর সুলহহি লহ কয়লেহিলাম আত্লা নুবি বলেন নিয়কুনফি আখিরিজ জামান উনা শেরজামান এমন কিছু মানুষ ঘটবে আহ শেখ জামান এমন কিছু মানুষ আসবে ইয়া তু না আহাদিস মালম তস্মাও আন্তুম মালা আ বা এমন এমন হাদিস তোমাদেরকে বলবে যা তোমরা শোনো নাই তোমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীও শোনে নাই ভাইয়া কুম্ম ইয়া হুন তাদের থেকে তোমরা বাজ বা সাথে বলি রসূল সাল্লাল্লাহ ইসাল্লামের নামে মিথ্যা কথা বলা যাবে না আমি আমার হাবিবকে সবচেয়ে বেশি ভালোবাসি তাই হাবিবের নামে মিথ্যা আমি শইতে পারি না আমরা আমাদের নবীকে বেশি ভালোবাসি তাই নবীর নামে মিথ্যা আমরা সইতে পারি না আমরা আমাদের নবীকে বেশি ভালোবাসি তাই নবীর নামে মিথ্যা আমরা কোনো মুসলমান এটা সইতে পারবো না কারণ নবীকে আমরা জীবনের চাইতে সবচেয়ে বেশি ভালোবাসি তো রসুল আকরাম সাল্লা সাল্লাম বলেন শের জামানা এমন কিছু মানুষ আসবে যারা তোমাদেরকে এমন বর্ণনা শোনাবে আমার নামে যা তোমরাও শোনো নাই তোমাদের বাপদাদারাও শোনে নাই তোমরা তাদের থেকে বাঁচবা মুসলিম শরীফের সাত নম্বর হাদিসে আছে নবীজী বলেন ফি আখিরিজ জামান দাজ্জা আলু না কাজ্জা আবুল শেহর জামান আর দাব্জালের আবির্ভাব ঘটবে ইয়া তু নাকুম মিনাল হাদিস বিমালম তসমাউ আনতুম মালা আ বা এরা তোমাদেরকে এমন বর্ণনা শোনাবে আমার নামে হাদিস চালিয়ে দিবে যা তোমরা শোনা নাই তোমাদের বাপদাদারা শোনে নাই ফাইয়া ইয়া আইয়াহুম তাদের থেকে বাঁচ লাই উদ্দীল নুন তারা যেন তোমাদেরকে পথ ভ্রষ্ট করতে না পারে ওলায়ফ তিনুন হকুম তারা যেন তোমাদেরকে ফেত্তায় ফালতে না পারে প্রিয় মুসলমান ভাইয়ারা আমাকে আপনারা এখানে নিয়ে এসেছেন দায়িত্ব থেকে বলে গেলাম মুখটাকে খুব নিয়ন্ত্রণ রাখা কথা সংক্ষেপে বলা যতটুকু বলতে পারা কল্যাণ কথা বলা আল্লাহর কোরআন আর রসুলের হাদিস থেকে বলতে পারলে কিছু কথা বলা না পারলে চুপ থাকার চেষ্টা করা আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন